Gazipur এর মধ্যে সবচেয়ে বড় যে রিসোর্টটা সেটাই হচ্ছে Sarah Resort। আজকে আমরা তিন বোনের শাড়ি পরে চলে যাচ্ছি সারা রিসোর্টের মধ্যে। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের Gazipur এ দ্বিতীয় দিন, আর আজকে হচ্ছে চলে আসছি আমরা সারা রিসোর্টের মধ্যে। সারা রিসোর্টের গেটের সামনে হচ্ছে এই রাজহাঁসগুলো ছিল, সো আমি একটু ভয়ই পাচ্ছিলাম ওদেরকে দেখে। তারপর হচ্ছে আমরা গেটে দিয়ে প্রবেশ করে নিই। তারপর হচ্ছে আমাদেরকে welcome drinks দেওয়া হয়। এখানে welcome drinks খাচ্ছিলাম, আর আমাদের তিন বোনের হচ্ছে ছবি তুলে দিচ্ছিল আমারই ভাই। আর এরপর সাজিতে তো দুষ্টামি শুরু হয়ে গেছে। এই রিসোর্টে ঢোকার পর থেকে এত বেশি পরিমাণে হাসি খুশি প্লাস হচ্ছে দুষ্টামি করতেছিল, কারণ এই রিসোর্টটা অনেক বড় একটা এরিয়া নিয়ে, প্রায় 500 বিঘা জায়গা নিয়ে হচ্ছে এই রিসোর্টটা করা হয়েছে। আর খুবই খুবই সুন্দর, এখানে কি নেই বলতে পারবেন, এই রিসোর্টটা এত বেশি সুন্দর। আর এখানে এরকম হচ্ছে ঝুলন্ত একটা হচ্ছে খাটের মতো দেওয়া হয়েছে, ঝুলন্ত বলতেছে সরি, ঝুলন্ত খাটের মতো বেড দেওয়া দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে সাজিদ খুব সুন্দর করে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করতেছে। ওর এই জায়গাটা খুবই বেশি পছন্দ হয়েছে, প্লাস আমারও পছন্দ হয়েছে, তাই তো হচ্ছে ছোটোখাটো হচ্ছে video ক্লিপ নিয়েছিলাম। আর এরপর একটা ভাইয়া চলে আসছে আমাদেরকে বাগি নিয়ে ঘোরানোর জন্য। এখানকার স্টাফ হচ্ছে এই ভাইয়াটা। তো আমাদেরকে বাগে নিয়ে হচ্ছে পুরো রিসোর্টটা ঘুরিয়ে দেখার জন্য চলে আসছে। ও বলাই তো হয় না, এখানে কিন্তু welcome ফি নেওয়া হয় জনপ্রতি 3800 টাকা করে। যদিও বা আমরা হচ্ছে এখানকার গেস্ট হিসাবে আসছি, মানে স্টাফের গেস্ট হিসাবে। আর স্টাফটা হচ্ছে এই যে নিঝুম ভাইয়া, মানে আমার মেজো আপুর হাজব্যান্ড, ও ওনার সুবাদে যেহেতু আমরা আসছি, সো বা ওনার family গেস্ট হিসাবে যেহেতু আসছি, যার কারণে আমাদের কোনো এন্ট্রি ফি লাগে নাই। তো আমরা তিন বোন মিলে হচ্ছে উড়াধুরা video করতেছিলাম এখানে, তারপর হচ্ছে ছবি তুলতেছিলাম। যদিও আমি ছবি video খুব কমই করছি, কারণ আমি বেশি হচ্ছে দেখতেছিলাম জায়গাটা এত বেশি সুন্দর। আর এখানের এই পট হাউস বলবো নাকি হাউস বলবো, এটাকে কি বলা যায় বা রুম বলা যায়, এই রুমটা হচ্ছে একদম পানির উপরে, এটা একদম দেখতে ফেরি টাইপের, তাই না? মনে হচ্ছে ফেরিতে উঠছি, তো এরকম একটা ফিল হচ্ছিল। তো দেখতে পাচ্ছেন ভিতরের সাইডটা এত বেশি সুন্দর, এখানে বসার জায়গা। এই রুমগুলো মেবি 20 থেকে 30 হাজার করে রাত পার নাইট আর কি। তো এটার চারপাশে ব্যালকনি ছিল অনেক বেশি সুন্দর। এখানকার হচ্ছে একদম যেই সর্বনিম্ন রুম, এটা নাকি হচ্ছে আপনার 16,000 নাকি 14,000 এরকম বললো। তাও আবার কিসে জানেন, মাটির। যারা আসে নাই তাদের জন্য বলতেছি, কারণ অনেকে হচ্ছে এখানে আসছেন, আমি হচ্ছে প্রথমবারের মতো আসছি। সো ভাই এগুলো বলতেছিল এই আর কি। তারপর হচ্ছে এই বাসাটা, এটাকে আমি বাসাই বলি কারণ এত বড় একটা বাসা।
তো এইটাও কিন্তু অনেক বেশি সুন্দর, তাই না? আর এটার সামনে গিয়ে হচ্ছে আমরা ছবি তুলতেছিলাম, তো ভাইয়াকে বলতেছিলাম একটু বাগিটা থামাইতে। তারপর হচ্ছে আমরা এখানে ছবি তুলি তিন বোনে। ও হ্যাঁ, ভালো কথা, আমাদের এই তিন বোনের শাড়িগুলো কিন্তু আমাদের পেজে পেয়ে যাবেন, সুইপি পেজে। যদি পছন্দ হয়ে থাকে আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন আমাদের পেজে। তারপর হচ্ছে একটু করে থেমে আবার হচ্ছে চলে যাচ্ছি, কারণ এটা হেঁটে দেখার মতো জায়গা না, এত বড় একটা এরিয়া নিয়ে করা হয়েছে। তারপরও আমরা বাগি নিয়ে যাওয়ার পরও হচ্ছে আমরা অনেক কিছু দেখতে পারি না, এত বেশি সুন্দর কি বলবো, যত বলবো ততই কম হয়ে যাবে। এখানকার হচ্ছে ডিজাইনটা, ইন্টেরিয়র ডিজাইনটা এত বেশি সুন্দর যে হচ্ছে এটা করছে সে আল্লাহ জানে কত বেশি শৌখিন মানুষ আর কি। তারপর এখানে জায়গায় জায়গায় হচ্ছে সুইমিং পুলও আছে। তারপর এখন আমরা আরেকটা ভিলাতে আসছি। এই ভিলাটার হচ্ছে আপনার আটতলা মেবি। তো আমরা এখন কিন্তু আটতলার উপরে আছি আমরা এখানে। আর এই ভিলাটা হচ্ছে সাইডে পানি বা পানির মতো একটা লেকের মতো আছে আর কি। এখন উপরের দিকে যাচ্ছি। এখানকার লেকটা হচ্ছে একটা নেটের মতো একটা জায়গা থেকে দাঁড়িয়ে হচ্ছে ছবি তোলার মতো। এই যে দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে ছবি তুললে অনেক বেশি সুন্দর লাগতেছে। নিচে মনে হচ্ছে একদম পানি, দেখে মনে হচ্ছে আমরা একতলা কিংবা দুইতলার উপর, কিন্তু না, আমরা একদম আটতলা একটা বিল্ডিংয়ের উপর দাঁড়িয়ে আছি। আর এটা হচ্ছে আমার এখানে অনেক ভয় লাগতেছিল, ওরা খুব সুন্দর মতো হচ্ছে ছবি video করছে, কিন্তু এটার উপরে দাঁড়াতে আমার অনেক বেশি ভয় করতেছিল, যার কারণে আমার কোনো video ক্লিপ নাই এখানকার এরিয়াতে। এরপর হচ্ছে এখান থেকে নেমে আবার বাগি নিয়ে চলে যাচ্ছি আমরা আর একটা জায়গা দেখার জন্য, পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখার জন্য। এখানে অনেকগুলো রাস্তা গিয়েছে দেখতে পাচ্ছেন। তো সব জায়গার হচ্ছে video ক্লিপ নাই আমার কাছে, কারণ এত বেশি সুন্দর জায়গা হচ্ছে সবসময় video অন করা হয় না, নিজের চোখে দেখার জন্য অনেক সময় video করা হয় না এরকম আর কি। তারপর হচ্ছে এখানে চলে আসছি। এই ভিলার ছাদ থেকে হচ্ছে অনেক সুন্দর করে ভিউটা দেখা যায়। মেবি এটাই সবচেয়ে বড় ভিলা ছিল এখানে। এটা মেবি আটতলা কিংবা বারোতলা এরকম ছিল, ঠিক আমার মনে নেই কয়তলায় উঠছি আমরা, যেহেতু লিফটে উঠছিলাম। আর এখানে দুইটা হচ্ছে সুইমিং পুল আছে, একটা হচ্ছে বড়দের আর একটা মেবি ছোটদের, আমি সেও জানি না, কারণ আমি সুইমিং পুল এরিয়াটাতে যাই নাই, মানে এই সাইডটাতে যাই নাই, জাস্ট হচ্ছে উপর থেকে একটু করে video ক্লিপ নিয়েছিলাম, যতটুকু দেখতে পাচ্ছেন আপনারা আমিও ততটুকুই দেখছি এরকম আর কি। তারপর হচ্ছে এখানকার ছাদ থেকে যেহেতু ভিউটা অনেক বেশি দেখা যাচ্ছিলো, মানে সব এই ছাদটা থেকে আসলে পুরো এরিয়াটা দেখা যাচ্ছিলো, পুরো রিসোর্টটা দেখা যাচ্ছিলো আর কি। আর এই সাইডটাতে হচ্ছে একটা লেকের মতো আছে, সাথে এখানে শাপলা ফুল ছিল। তারপর হচ্ছে এখানে সাইডটার মধ্যে হচ্ছে ডান্স পার্ক ছিল, মানে এখানকার পার্কটা হচ্ছে ডান্স পার্ক, সাথে একটা কফি শপের মতো ছিল। তো এই সাইডটাও কিন্তু অনেক বেশি সুন্দর। তারপর আমরা নিচে নেমে যাই, আর নিচে হচ্ছে দেখতে পাচ্ছেন কি সুন্দর কিউট একটা বেড আছে একদম খাঁচার মধ্যে। আমার বোন তো একদম ঘুমিয়ে গিয়েছে, মানে ঘুমের ভান ধরতেছে আর কি এখানে। তারপর আমরা বাগি নিয়ে চলে যাই আর একটা সাইডে।
আর এই সাইডটাও কিন্তু বেশ সুন্দর দেখতে পাচ্ছেন চারদিকে। আমার কাছে তো বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগতেছে জানি না। জায়গাটা আসলে অনেক সুন্দর। যারা হচ্ছে গাজীপুরের আশেপাশে আছেন বা ঢাকার আশেপাশে আছেন বা ঢাকায় আছেন, আপনারা একবার হলেও এই রিসোর্টটা ঘুরে আসতে পারেন, বেশি ভালো লাগবে।
অনেক বেশি।
আর এখানে কিন্তু ছোট্ট করে একটা হচ্ছে চিড়িয়াখানার মতো আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে অনেকগুলো হরিণ আছে, প্রায় 2-3 জাতের হরিণ আছে মেবি এখানে। তারপর এখানে শুধু যে আপনার হরিণ আছে তা না, তাদের হচ্ছে রিসোর্টের মধ্যে জায়গায় জায়গায় হচ্ছে সাপ, ব্যাঙ সব কিছুই আছে। মানে এখানে যেই এমডি বলতে পারেন, যে মালিকের রিসোর্টটার, উনি কিন্তু এখানে কোনো পশু পাখিকে বাদ রাখেন না, সব কিছু আছে। একটা খুবই সুন্দর এরিয়া আর কি বলা যায়। যাই হোক, এরপর হচ্ছে ব্যাগে নিয়ে আমরা চলে আসছি। এখানে একটা টর আছে, মানে টর শপিং মল। তো এখানে আসছিলাম টুকটাক শপিং করার জন্য। আর এখানে আমরা 30% নাকি 25% জানি ডিসকাউন্টও পেয়েছিলাম দুলাভাইয়ের পক্ষ থেকে, মানে এখানকার স্টাফদের জন্য হচ্ছে ডিসকাউন্ট থাকে। তাছাড়া এখানে 30% ডিসকাউন্ট চলতেছে অলরেডি মেবি। তো যাই হোক, কিছু কিছু প্রোডাক্টের উপর আর কি, সব প্রোডাক্টে না। তো আমি এখানে হচ্ছে টুকটাক শপিং করেছিলাম। আর সাজিদ এখানে লাবুবু নেওয়ার জন্য কী অবস্থা করে জাস্ট একটু দেখুন।
দেখো তুমি কত বড় হয়ে গেছো, আয়নার মধ্যে দেখো দেখো।
মোটামুটি ঘোরাঘুরি শেষ করে আমরা হচ্ছে রেস্টুরেন্ট এরিয়াতে চলে যাই, রেস্টুরেন্টের সাইডটাতে চলে যাই হালকা পাতলা নাস্তা করার জন্য। আর এখানে রেস্টুরেন্ট এরিয়াটা তো আরও বেশি সুন্দর, সাইডে হচ্ছে সবগুলা মিরর দেওয়া ছিল। আর এখানে তো বুফে হচ্ছে দুপুরবেলা, যারা হচ্ছে ডেতে ঘুরতে আসেন মানে সকাল থেকে সন্ধ্যা অবধি, তাদের মেবি এখানে দুপুরের খাবারের ব্যবস্থা থাকে। এটা হচ্ছে এখানকার রিসোর্ট থেকে হচ্ছে দেওয়া হয় মেবি। তো আমাদেরকে এখানে অনেক ধরনের নাস্তা দেওয়া হয়েছিল। আর কস্ট ছিল, আমরা এখানকার স্টাফের গেস্ট ছিলাম। আর এক একটা ভাইয়া এসে এসে আমাদেরকে হচ্ছে অনেক বেশি সুন্দর করে কথা বলতেছিল, নাস্তা এনে দিচ্ছিল আর কি। অনেক বেশি ভালো এখানকার স্টাফগুলোও, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এখানকার সিঙ্গারাগুলো অনেক বেশি মজা ছিল, একদম মিনি সিঙ্গারা বলতে পারেন, খুবই মজা ছিল। তো আমরা এখানে অনেক নাস্তা করি, চা খাই, কফি খাই, সিঙ্গারা খাই, কেক খাই, তারপর জুস দেওয়া হয়, তারপর হচ্ছে পেস্ট্রি কেকও দেওয়া হয় আমাদেরকে। যাই হোক, নাস্তা খাওয়ার পর হচ্ছে আমরা এখানকার মানচিত্রটা দেখতেছিলাম। সারা রিসোর্টের একটা মানচিত্র আছে, যেখানে হচ্ছে আপনি পুরো এরিয়াটাতে কী কী আছে সব কিছু দেখতে পারবেন। তারপর হচ্ছে আমরা কিডস জোনে চলে যাই। আর এখানে তো সাজিদ এসে এত বেশি খুশি, খুশি ঠেলায় সে জামা কাপড় খুলে দৌড়াচ্ছে, কি বলবো।
খুশি।
আর দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর একটা ব্রিজও আছে। পরে হচ্ছে এই ব্রিজটাতে আমরা তিন বোনে মিলে ছোটোখাটো video নিই। তারপর হচ্ছে ওই ছাদ থেকে যেই জায়গাটা দেখিয়েছিলাম, ভাইয়ার এখানে ডান্স করতেছিল। মিউজিকটা আমি অফ করে দিয়েছি কারণ কপিরাইট খাওয়ার ভয়ে। যাই হোক, এই ব্রিজটাতে আমরা তিন বোনে শাড়ি পরে ভূতের মতো একটু হাঁটতেছিলাম। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।